এই পরীক্ষায় ওরা সবাইকে পাশ করাতে চায়, পাশের হার ব্যাপক হবে,
SSC শিক্ষক নিয়োগ পরীক্ষায় সরকার সকলকে পাশ করাতে চায়, সরকারের পক্ষেই কথা বললেন Suvendu Adhikari.
পাশের হার ব্যাপক হবে,
এ কি মারাত্মক কথা বলছেন তিনি, পাশের হার ব্যাপক হবে SSC পরীক্ষায়।
তাদের অনেকে আবার চাকরি পাবে, তাদের অনেকে আবার চাকরি পাবে, তাদের অনেকে আবার চাকরি পাবে।
আগাম ভবিষ্যৎবাণী করলেন শুভেন্দু।
খুব যথোপযুক্ত ব্যবস্থা হয়েছে।
তল্লাশি।
আপনি যদি তাকিয়ে দেখেন, সৌরভ রায়ের ডুপ্লিকেট, আপনার ডুপ্লিকেট এগুলো যদি দেখেন, ভয়ঙ্কর অবস্থা। এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে প্রশাসন।
গতকালের
আপনি কালকে একটি পোস্ট করেছেন,
এই এই পরীক্ষা শিক্ষকদের প্রশ্ন নয়,
এটা কি নিরপেক্ষভাবে এরকম ভাবে হতে পারে?
এই পরীক্ষায় ওরা সবাইকে পাশ করাতে চায়, পাশের হার ব্যাপক হবে, কারণ ওদের হাতে যে দশ নম্বর আছে, পনেরো নম্বর আছে ভাইবা, সেখানে ওরা আরো দুর্নীতি করবে, বহু যোগ্য শিক্ষক বাদ যাবে এবং তৃণমূল যাদের কাছ থেকে টাকা নিয়েছে, টাকা শোধ করতে পারেনি, তাদের অনেকে আবার চাকরি পাবে।
প্রচুর প্রচুর টেন্টেড বসে গেছে,
একশো ছাপ্পান্ন জন, একশো বাহান্ন জন,
সেটা নিয়ে কি মামলা হবে আবার?
যা করার করছি, তথ্য প্রমাণ সহ যাব। আমি তো যাব না, পিটিশনারদের কাছে আমি পৌঁছে দেবো, তারা যাবে। এইটা অ্যাকচুয়াল ডায়মন্ড হারবার মডেল, এটা তোলা তুলতে হবে, যা পাওয়া যায়, মানে পোড়া ভিডিও যদি পাওয়া যায় নি, এদের অবস্থা এরকম হয়েছে। এটা হচ্ছে ভাইপো মডেল।
বালি পাচারের অভিযোগে আজকে সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ইডি তল্লাশি।
খুব যথোপযুক্ত ব্যবস্থা হয়েছে। আপনি যদি তাকিয়ে দেখেন, সৌরভ রায়ের ডুপ্লিকেট, আপনার ডুপ্লিকেট এগুলো যদি দেখেন, ভয়ঙ্কর অবস্থা। ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার, এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। ও এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সেই আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে, এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে, আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে, প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে, এটা আমি আশা করি।
দাদা, শওকত মোল্লা।